মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠ থেকে যিনি বেরিয়ে আসছেন তাকে কি চিনছেন? বেশ অনেকদিন লাইমলাইটের বাইরে আছেন বলে শুভাশিস রয়কে হয়তো অনেকেই ভুলতে বসেছেন, কিন্তু এই ক্রিকেটার এখনও বহাল তবিয়তেই টিকে আছেন। বৃহস্পতিবার এসেছিলেন মিরপুরের জিমে, এদিন প্রায় ঘন্টা দুয়েক জিম করেছেন এই পেসার। এদিকে বুধবার দীর্ঘদিন পর মিরপুর পাড়ায় এসেছিলেন নাসির হোসেনও। দেশের এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বদলে যাওয়া পরিস্থিতিতে নাসির শুভাশিসদের হঠাৎ মিরপুর আগমনের কারণ কি, এমন প্রশ্নের আপাত সহজ উত্তর হলো আসন্ন জাতীয় ক্রিকেট লিগ বা এনসিএল। চলতি মাসেই দেশের দুই ফার্স্ট ক্লাস টুর্নামেন্টের একটা জাতীয় লিগ শুরু হচ্ছে। আট বিভাগের আট দল নিয়ে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টের প্রস্তুতি নিতেই প্রতিদিন মিরপুরে আসছেন নতুন নতুন ক্রিকেটাররা। নাসির শুভাশিসরা নিজের উদ্যোগে মাঠে আসছেন, জিম করছেন, প্রস্তুতি নিচ্ছেন মাঠে ফেরার। একই রকম প্রস্তুতিতে ব্যস্ত সৌম্য, আফিফ, আবু হায়দার রনিরাও। অবশ্য সৌম্যদের একা একা কিছু করতে হচ্ছে না, রানিং থেকে প্র্যাকটিস সবই বিশেষায়িত কোচেদের প্রত্যক্ষ উপস্থিতিতে করার সুযোগ পাচ্ছেন সৌম্যরা। এখনও জাতীয় দলের রাডারে আছেন বলেই এই বিশেষ সুবিধা পাচ্ছেন এই ক্রিকেটাররা। কিন্তু সৌম্য কিংবা আফিফ আসন্ন ভারত সফরেই বাংলাদেশ দলের অংশ হবেন সেই সম্ভাবনা কম, কেননা গেল বিশ্বকাপে একেবারেই ভালো পারফর্ম করতে পারেননি সৌম্য সরকার। একই অবস্থা আফিফ হোসেনেরও। হাই পারফরমেন্স ইউনিটের অংশ হয়ে অস্ট্রেলিয়ায় যাওয়া আফিফ করেছেন হতাশ। তাই এখনই হয়তো জাতীয় দলে ফেরা হবে না আফিফদের। সেক্ষেত্রে আফিফ সৌম্যদেরও হয়তো খেলতে হবে এনসিএলে। তবে সহসাই আবার সাদা বলে নিজেদের জাত চেনানোর সুযোগ পাবেন এই ক্রিকেটাররা। এনসিএল এর পরই আট দলের টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজন করছে বিসিবি। জাতীয় ক্রিকেট লিগের আট দলই অংশ নেবে সেই টুর্নামেন্টে। আসন্ন এই টি টোয়েন্টি টুর্নামেন্ট নিজেকে আরেক ধাপ উঁচুতে নিয়ে যাওয়ার সোপান হতে পারে আবু হায়দার রনির মতো ক্রিকেটারের জন্য, কেননা দারুণ ঢাকা প্রিমিয়ার লিগ কাটানোর পর অস্ট্রেলিয়াতেও ভালো করা রনির জন্য এখনও জাতীয় দলের দরজা খোলা আছে বলেই জানিয়েছেন নির্বাচকরা। এ কারণেই আসন্ন এই টুর্নামেন্টের গুরুত্ব বেড়ে যাচ্ছে ক্রিকেটারদের জন্য। কোনো সন্দেহ নাই যে দেশের ক্রিকেটের পাইপলাইনের উন্নতিতেও দারুণ ভূমিকা রাখবে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট। সব মিলিয়ে দেশের ক্রিকেটের বাড়ি বলে খ্যাত মিরপুর এখন ক্রিকেট এবং ক্রিকেটারদের নিয়েই ব্যস্ত। সব গ্লানি মুছে ক্রিকেটের উন্নয়নের প্রত্যয়ে এগোতে থাকা ক্রিকেট বোর্ডও নিজেদের কাজটা ঠিকঠাক করছে। ঘরোয়া ক্রিকেটের মৌসুম শুরু হচ্ছে, যেখানে শুধু সাদা পোশাকের টুর্নামেন্ট নয়, টি টোয়েন্টি টুর্নামেন্টও হবে। বদলের শুরু বুঝি এবার হয়েই গেল। Faisal Habib, Cricfrenzy.